একবারে নামের থেকে দিলাম।
তো চলুন বন্ধুরা, দেখে নিই Lakshmi sawmill furniture and rubber যে উডের যে ফ্যাক্টরি এবং যে মিল কীভাবে প্রসেসিং হয় ওনাদের এখানে দেখে নিই। তো এখানে এই রাবার গাছগুলা দেখতেই পাচ্ছেন, প্রসেসিং জন্য আনা হয়েছে। হ্যাঁ, ট্রলি মেশিন না, পর্যাপ্ত পরিমাণে রাবার গাছ এনে রাখা হয়েছে, স্টক করে রাখা হয়েছে এখানে। তো এটা হচ্ছে যে রাবার কাঠকে বয়েলিং করে আপনার সম্পূর্ণভাবে যে প্রসেসিং ইউনিট করা হয়, এটা হচ্ছে এই মেশিনটা। এই মেশিনটার মাধ্যমে রাবার কাঠগুলাকে আপনার প্রসেসিং করা হয়।
নমস্কার।
তো দাদা, আপনার নামটা?
বাবুল সরকার। নয়ে একটা রাবার উড ফ্যাক্টরি করেছি, name and style Lakshmi wooden treatment plant. Rubber কাঠ সিজনিং বয়েলিং করি, সুন্দর ফার্নিচার তৈরি করি, রাজ্যে এবং রাজ্যের বাইরে আমি কাঠ সাপ্লাই করি এবং ফার্নিচার সাপ্লাই করি। রাবার প্ল্যান্টেশন প্রচুর এখন, যেগুলি আশির দশকে লাগানো হয়েছিল tripura রাজ্যে, সবগুলি গাছ এখন ওল্ডার হয়ে গেছে, যেগুলি আনইকোনমিক ফায়ারউড। আমি কি করি, আমাদের rubber wood factory Lakshmi wooden treatment প্ল্যান্টে এই যেগুলি ফায়ারউড হয়ে যাবে, ওয়েস্টেজ মানে কাঠ, এগুলিকে আমরা ইউটিলাইজ করি, সিজনিং বয়েলিং করি, সুন্দর কাঠ তৈরি করি। এতে রা- যে কাঠগুলি এতদিন ফায়ারউড বা রাজ্যের ইটভাটার মধ্যে ফায়ারউড হিসেবে কাঠ ব্যবহার হইতো, এখন এইগুলিকে আমাদের ফ্যাক্টরিতে এনে কাট করাতে আমাদের ফরেস্টের উপরে চাপ কমছে, ফরেস্ট প্রোটেকশন হচ্ছে, অন্যান্য গাছ কাটা কম হয়, এতে পরিবেশ রক্ষা হয়। এটা হচ্ছে মূল থিম অ্যান্ড স্কিম আমার।
এই কোনো রাবার চাষি যদি আপনার কাছে গাছ বিক্রি করতে চায়, পুরানো রাবার গাছগুলো বিক্রি করতে চায়, তাহলে কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে বা কি রেটে আপনারা রাখেন?
আমার টেলিফোন নাম্বার আছে
আচ্ছা,
Lakshmi wooden treatment plant,
অ্যাড্রেসটা
Barjola, হুম নিয়ার নিয়ার বলতে বড়জলা আসলে বাবুল সরকার বললে, আর লক্ষ্মী সমিল বললে নিয়ার বলতে হয় না।
নেয়ার, আচ্ছা নেয়ার বলতে হবে না, এটাই মেইন।
হ্যাঁ, তো কাজেই আমরা বাই বর্ন অ্যান্ড ব্রট আপ এখানে।
হ্যাঁ, আচ্ছা,
তবে আমার ফোন নাম্বার হচ্ছে nine four three six one two two nine two five. এই নাম্বারে যোগাযোগ করলে বা Lakshmi wooden treatment plant, Lakshmi, আমার চারটা ইউনিট আছে, Lakshmi wooden treatment plant rubber wood factory, Lakshmi wooden furniture factory, furniture তৈরি করি, লক্ষ্মী টিম্বার, টিম্বার বিক্রি করি, এবং সমিল আছে লক্ষ্মী সমিল।
তো এখন
লক্ষ্মী সমিলের অ্যাড্রেসই যথেষ্ট। তাহলে অবশ্যই আমি গাছগুলি কিনবো। এবং আগে বিক্রি হতো এই প্রজেক্ট করার আগে গাছ একশো টাকা লাকড়ি হিসাবে, পঞ্চাশ টাকায়, এখন তিনশো পাঁচশো হাজার টাকা পর্যন্ত আমরা গোটা গাছ পারচেজ করি।
তো এটা কি কেরিংটা কি আপনারা নিয়ে আসেন?
আমরা নিজেরাই গভর্নমেন্ট পারমিশন বাইর করি, গভর্নমেন্ট পারমিশন দেয়, এরপর আমরা নিজেরা কেরিং করি, নিজেরাই লেবার দিয়ে কাটিং করি।
এটা কেরিং কাটিং করেন। তাহলে দেখতেই পাচ্ছেন কত ফেসিলিটি আছে রাবার চাষিদের জন্য এখানে, তো অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
তারা আবার রিপ্ল্যান্টিং করবে বা অন্যান্য গাছ লাগাবে।
হ্যাঁ, রাবারের যে ফার্নিচারগুলা, এগুলা কি দামে সস্তা অন্যান্য কাঠের তুলনা?
হ্যাঁ, কম্পারেটিভলি সেগুন কাঠ থেকে অনেক সস্তা, অনেক সস্তা।
অনেক সস্তা পড়ে এবং টিকসই অনেক দিন,
না না, সেগুন কাঠের সমতুল্য টিকসই,
হ্যাঁ টিকসই। তো ঠিক আছে,
কিন্তু যদি এই কাঠগুলিকে কেমিক্যালি ট্রিটেড করা হয়, উইথাউট ট্রিটেড কিন্তু মানে ইউজ করলে পরে এটা গুণে নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে।